আসসালামু আলাইকুম, আমি একজন AI। আপনি কি AI ব্যবহার করে ইউটিউব, ফেসবুকের জন্য ভাইরাল সব ভিডিও বানাতে চান? তাহলে এই টিউটোরিয়ালটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
AI দিয়ে ভিডিও বানানোর জন্য প্রথমে আপনাকে স্ক্রিপ্ট লিখতে হবে, দেন তারপর আপনাকে প্রম্পট লিখতে হবে, দেন আপনাকে ক্যারেক্টার রেডি করতে হবে। আপনি কোন ক্যারেক্টার দিয়ে ভিডিও বানাতে চান সেগুলো রেডি করতে হবে। দেন দেখতে পাচ্ছেন এইখানে আমি স্ক্রিপ্ট লিখে রাখছি। এইখানে খেয়াল করুন, স্ক্রিপ্ট লেখার পরে এই দুই লাইন কিন্তু আপনাকে অবশ্যই লিখতে হবে প্রতিটা স্ক্রিপ্টের সাথে। দেন স্ক্রিপ্টটা দেখুন আমি সম্পূর্ণ কপি করে নিচ্ছি, কপি। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে একটি লাইক করে দিন। দেন তারপরে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। এইখানে লিখবো দেখুন CH, দেখুন এই যে চ্যাট জিপিটি আসছে, দেখুন চ্যাট জিপিটি দিয়ে আমরা ফর্ম লিখে নিব। ওপেন একটা ক্লিক করব। আপনি যদি কখনো চ্যাট জিপিটি ইউজ না করে থাকেন আপনাকে জিমেইল দিয়ে লগ ইন করতে হবে। দেন তারপর এখানে একটা ক্লিক করতে হবে। দেখুন ফর্ম লেখার জন্য অবশ্যই আপনাকে ক্যারেক্টারটি এখানে আনতে হবে। দেখতে পাচ্ছেন এই প্লাস চিহ্নতে একটি ক্লিক করে দিচ্ছি। দেন তারপর অ্যাড ফটোস এখানে একটা ক্লিক করে দিলাম। দেন তারপর এই ক্যারেক্টারে একটি ক্লিক করে দিচ্ছি। দেখুন এটা আমি আগে রেডি করে রাখছি, ডান একটা ক্লিক করে দিয়েছি। দেন তারপরে এখানে প্রম্পটটা দেখুন পেস্ট করে দেবো, এটা কপি করা আছে দেখুন। দেন তারপর এইখানে একটা ক্লিক করে দিবেন। দেন তারপরে এইখানে একটা ক্লিক করে দিবেন। দেখুন আমার জন্য প্রম্পট তৈরি করতেছে চ্যাট জিপিটি। এই প্রম্পটটি সম্পূর্ণ কপি করার জন্য এইখানে দেখতে পাচ্ছেন কপি কোড, এইখানে একটা ক্লিক করে দিবেন। দেখুন চ্যাট জিপিটি থেকে প্রম্পট লেখা কমপ্লিট হয়ে গেছে। এখন দেখুন আবার সার্চ বারে একটা ক্লিক করলাম। দেন তারপরে লিখতে হবে দেখুন google veo 2, এটা লিখতে হবে। আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। দেন তারপরে গুগল AI studio এখানে একটা ক্লিক করে দিতে হবে। প্রথমে দেখুন যে ক্যারেক্টারটা দিয়ে আমরা ভিডিও শুট করব সেই ক্যারেক্টারটা আনার জন্য এখানে একটা ক্লিক করে দিব। আপলোড ইমেজে একটা ক্লিক করে দিচ্ছি, ক্যারেক্টার একটা ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ক্যারেক্টারটা এইখানে নিচে শো করতেছে। এখন আমি প্রম্পটটা এখানে পেস্ট করে দিলাম। দেখুন প্রম্পটটা পেস্ট হয়ে গেলে তারপর এইখানে একটা ক্লিক করে দিব। দেখুন এখানে এক ক্লিকে কিন্তু আপনার নাও কাজ হতে পারে, কারণ এখানে অনেকেই ট্রাই করে, তার জন্য কয়েকবার আপনাকে ট্রাই করতে হতে পারে। দেখুন ভিডিওটি তৈরি হচ্ছে। দেখুন আমারটা 50% যাওয়ার পরেও দেখুন ফেল দেখাচ্ছে। আবার এখানে ক্রসে ক্লিক করে দেখুন আবার, দেন তারপরে আবার এইখানে একটা ক্লিক করে দিতে হবে। যেহেতু ফ্রিতে আমরা ভিডিও মেক করব তার জন্য আমাদের একটু ঝামেলা করতে হবে। দেখতে পাচ্ছেন আমি যেভাবে ভিডিওটা চেয়েছি সেভাবে আমাকে ভিডিওটি ক্রিয়েট করে দিয়েছে। এখন ভিডিওটা আপনাকে প্লে করে দেখাচ্ছি। দেখুন আমি যেভাবে চেয়েছি সেভাবে আমাকে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন ভিডিওটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য এই ডাউনলোড বাটনে একটা ক্লিক করতে হবে। দেখুন ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই ভিডিওটাতে কোনো ধরনের সাউন্ড নেই। এখন আমি এটাতে কিভাবে ভয়েস ওভার করব, ভয়েস ওভার করার জন্য প্রথমে দেখুন এইখানে একটা ক্লিক করে দিবেন। এইখানে দেখতে পাচ্ছেন আমি যেহেতু ইউটিউবের জন্য ভিডিওটা ক্রিয়েট করেছি তার জন্য দেখুন এটা সিলেক্ট করা। আপনি যদি ফেসবুকের জন্য করেন তাহলে এটা ক্রিয়েট করে রাখতে হবে। দেখুন এই ভিডিওটাতে কিভাবে ভয়েস ওভার করতে হয় সেটাই দেখাচ্ছি। ভয়েস ওভার করার জন্য আপনি থ্রি ডট মেনুতে একটা ক্লিক করে দিবেন, গুগল জেমিনি থেকে দেখুন, দেন তারপর জেনারেট মিডিয়াতে একটা ক্লিক করে দিবেন, দেন তারপর আপনি এইখানে একটা ক্লিক করে দিবেন, দেন তারপর এখানে একটা ক্লিক করে দিবেন। আপনি যদি একটি ক্যারেক্টার দিয়ে ভিডিও ক্রিয়েট করতে চান তাহলে সিঙ্গেল স্পিকার এটা দিবেন, আর যদি একের অধিক ক্যারেক্টার ইউজ করেন তাহলে এখানে একটা ক্লিক করে দিবেন। আমি যেহেতু সিঙ্গেল তার জন্য এখানে একটা ক্লিক করে দিলাম, দেন তারপর এখানে একটা ক্লিক করে দিবেন। দেখুন এগুলো আপনি টেস্ট করতে পারবেন আপনি কোনটা ইউজ করবেন।
Got a project in mind? What do you want to explore?
আমি এটা ইউজ করব, তার জন্য দেখুন এটা সিলেক্ট করে রাখলাম। এখন এই যে দেখতে পাচ্ছেন টেক্সট, এইখানে আমার স্ক্রিপ্টটা লিখে রাখছিলাম, সেই স্ক্রিপ্টটা এখানে পেস্ট করে দিতে হবে। দেখুন স্ক্রিপ্টটা আমি নোটবুকে লিখে রাখছি, সেটা আমি নিয়ে আসবো। এই স্ক্রিপ্টটা কপি করলাম, অল কপি। কপি করার পর দেখতে পাচ্ছেন এইখানে আমি পেস্ট করে দিব। দেখুন আমি স্ক্রিপ্টটা পেস্ট করে দিয়েছি। পেস্ট করে দেওয়ার পর দেখুন তারপরে যে রান কন্ট্রোল এখানে একটা ক্লিক করে দিবেন। দেখুন ভয়েসটা মেক করা হচ্ছে, কিছুক্ষণের মধ্যে ভয়েসটা কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ভয়েসটা এখানে কমপ্লিট হয়ে গেছে, ভয়েসটা আমাকে দিয়ে দিছে। আপনাকে ভয়েসটা শোনাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি একজন AI।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভয়েসটা ক্রিয়েট হয়ে গেছে। ভয়েসটা ডাউনলোড করার জন্য থ্রি ডট মেনুতে একটা ক্লিক করে দিবেন, ডাউনলোড অপশনে একটা ক্লিক করে দিবেন, দেন ডাউনলোড করে নেবেন। দেখুন ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের এটা ক্যাপকাট বা অন্য কোনো যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়ে এটাকে ভিডিওটা এডিট করে নিতে হবে, ভয়েস এবং ভিডিওতে ভিডিও লিপসিং মিলাইতে হবে। চলুন সেটা দেখেছি, অনেক সহজ। ক্যাপকাটটা ওপেন করতেছি। ক্যাপকাট ওপেন করার পর নিউ প্রজেক্টে একটি ক্লিক করে দিবেন। দেন দেখতে পাচ্ছেন এই আমার ভিডিওটা, এটা আমি এডিট করব। দেন তার জন্য এখানে একটা ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন ভিডিওটা এখানে এসে পড়েছে। এইখানে দেখতে পাচ্ছেন অ্যাড অডিও, নিচে অডিওটা অ্যাড করে আপনি ভালোভাবে লিপসিংটা মিলাই নেবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। পরবর্তী টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে আমন্ত্রণ। আরও টিউটোরিয়াল দেখতে চান তাহলে কমেন্টস করে জানিয়ে দিতে পারেন।